বাঁধাকপি দিয়ে আজকে আমি মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। দুপুরে এটা থাকলে ভাত খাওয়া হয়ে যাবে বেশি, এতটাই মজা। যারা পছন্দ করে না তারাও কিন্তু একবার এরকম ভাবে খেলে সব সময় খেতে চাইবে বাঁধাকপি, এতটাই মজা হয় এই রেসিপিটা। তার জন্য প্রথমে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিব। আপনাদের যতটুকু লাগবে ওই অনুসারে নিয়ে নেবেন, কারণ বাঁধাকপি নেওয়ার সময় একটু বেশি নিতে হবে, পরে কিন্তু এটা কমে যায়। বাঁধাকপিটাকে আমি মাঝখান থেকে কেটে এরপর দুই টুকরো করে এরকম মোটা মোটা করে কেটে নিব। একবারে পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু রান্না করার সময় মিশে যাবে। এরকম ভাবেই কেটে নিতে হবে। এরপর একটা বাটিতে তুলে নিব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিব। এরপর নিয়ে নিব মুরগির গলা, ঘিলা আর দু এক পিস মুরগি। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব চারটার মতো পেঁয়াজ কুচি আর দুইটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিব। আদা দিয়ে দিব এক চামচের মতো আর রসুন বাটা দিয়ে দিব হাফ চামচের মতো। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চামচের মতো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে দিব এলাচের গুঁড়ো, দারচিনির গুঁড়ো হাফ চামচের থেকেও কম। এরপর দিয়ে দিব জয়ফল জয়ত্রীর গুঁড়ো হাফ চামচের থেকেও কম, এক চামচের মতো দিয়ে দিব জিরে গুঁড়ো। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে এর মধ্যে মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দেওয়ার পর ভালোভাবে উল্টে পাল্টে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। মুরগিটা কিন্তু কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এরপর নেড়ে চেড়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিব। অল্প অল্প দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। বাঁধাকপি দেওয়ার সময় মনে হবে অনেক, পরে কিন্তু চিমে আস্তে আস্তে কমে যাবে। ভালোভাবে উলট পালট করে এরপর আবার দিয়ে দিব। দুই ধাপে কিন্তু আমি বাঁধাকপিটা এইখানে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাঁধাকপিটা কিন্তু আমার একদম চিমে গেছে, এইখানে পানি দেওয়ার দরকার নেই। বাঁধাকপি থেকেই পানি উঠে সুন্দরভাবে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে, বাঁধাকপিটাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এরপর দিয়ে দিব এক চামচের মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে পানি উঠে কিন্তু ভরে গেছে। এরপর দিয়ে দিব একটা টমেটো কেটে। টমেটোটা সিদ্ধ হলে এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কি সুন্দর একটা কালার হয়েছে। আর এরকম ভাবে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবেন, এতটাই মজা হয় যে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। কালারটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। ধন্যবাদ সবাইকে।